1952 সালের কথা। বাংলার এক ছোট্ট শহর কৃষ্ণনগর। গঙ্গার শাখা নদীর তীরে অবস্থিত এই শহর তার প্রাচীন স্থাপত্য, মন্দির আর শিল্প সংস্কৃতির জন্য বিখ্যাত। এখানে বড় বড় জমিদার বাড়ি, লাল ইটের পুরনো বাড়ি, মাটির সরু পথ এবং বাগান বেষ্টিত অট্টালিকার এক অদ্ভুত মায়াবী পরিবেশ তৈরি করেছিল। এই শহরের অন্যতম অভিজাত পরিবার রুদ্রনারায়ণ রায়ের। তার একমাত্র কন্যা মেঘলা, এক উদাসীন শিল্পপ্রেমী মেয়ে। ছোটবেলা থেকেই সে ছবি আঁকতে ভালোবাসে। আকাশ, নদী, জলের ছবি, গাছের ডাল, পাখির ডানা, সব কিছুতেই তার তুলির ছোঁয়া। জমিদার বাড়ির বিশাল বারান্দায় বসে সে দিনের পর দিন ছবি আঁকে। কিন্তু মেঘলার শরীর খুব একটা ভালো নয়। জন্ম থেকেই দুর্বল শরীরের অধিকারী সে। শৈশব থেকেই জ্বর, কাশি, দুর্বলতা লেগেই থাকে। তার মা বেঁচে নেই, বাবা রুদ্রনারায়ণই তার একমাত্র অভিভাবক। তিনি মেয়েকে প্রাণের থেকেও বেশি ভালোবাসেন। কিন্তু মেঘলা জানে সে বেশি দিন এই পৃথিবীতে থাকবে না। সেই সময় কৃষ্ণনগরে এক আগন্তুক এলো, এক রহস্যময় যুবক, নাম অনিরুদ্ধ। একদিন বিকেলে রুদ্রনারায়ণের পুরনো মন্দির সংলগ্ন বাড়িতে এক তরুণ প্রবেশ করল। তার গায়ে সাদা ধুতি আর সিল্কের পাঞ্জাবি, গম্ভীর চোখ, তীক্ষ্ণ দৃষ্টি। সে নিজেকে পরিচয় দিল একজন প্রত্নতত্ত্ববিদ হিসেবে। সে বাংলার পুরনো মন্দির এবং জমিদার বাড়ির ইতিহাস নিয়ে গবেষণা করতে এসেছে। রুদ্রনারায়ণ তাকে সাদরে গ্রহণ করলেন। তিনি ছিলেন একজন অতিথিপরায়ণ মানুষ, আর প্রত্নতত্ত্ব ও ইতিহাস সম্পর্কে তারও খুব আগ্রহ ছিল। আপনার গবেষণার জন্য আমাদের বাড়ি ও লাইব্রেরির দরজা সব সময় খোলা, বললেন জমিদারবাবু। অনিরুদ্ধ হাসল। সেই হাসির মধ্যে এক ধরনের মায়াবী আকর্ষণ ছিল। মেঘলা চুপচাপ বারান্দার এক কোণে দাঁড়িয়ে এই নতুন অতিথিকে লক্ষ্য করছিল। ছেলেটির চোখ দুটি খুব গভীর, যেন অনেক কথা লুকিয়ে আছে। কিন্তু সে কিছু বলল না। কয়েকদিন পর অনিরুদ্ধ জমিদার বাড়ির একটি কক্ষে থাকা শুরু করল। দিনের বেলা সে পুরনো দলিল, নথিপত্র আর রাতে বাড়ির চারপাশ ঘুরে দেখত। ধীরে ধীরে সে পরিবারের সবার সঙ্গে মিলে গেল। মেঘলা ছিল খুব অন্তর্মুখী মেয়ে। বাইরের জগৎ নিয়ে খুব একটা মাথা ঘামায় না। তার জগৎ ছিল তার ছবি আঁকা আর বই পড়া। কিন্তু একদিন বিকেলে অনিরুদ্ধ তার ছবি আঁকার ঘরের সামনে এসে দাঁড়ালো। তুমি কি আঁকছো? মেঘলা চমকে উঠল। সাধারণত কেউ তার সঙ্গে এমন সহজভাবে কথা বলে না।
একটা গাছের ছবি আঁকছিলাম, সে আস্তে করে বলল। অনিরুদ্ধ ছবির দিকে তাকিয়ে রইল। তুমি খুব ভালো আঁকো, সে বলল, কিন্তু এই গাছটা কি কল্পনার? মেঘলা এক মুহূর্ত চুপ করে থেকে বলল, না, এটা আমার জানালার পাশের গাছ। অনিরুদ্ধ মুচকি হাসল। আমি ভাবছিলাম তুমি যদি তোমার ছবিতে একটা হালকা হাওয়ার ছোঁয়া দাও, তাহলে গাছটা আরও জীবন্ত দেখাবে। মেঘলা বিস্মিত হয়ে তার দিকে তাকালো। খুব কম মানুষই তার আঁকা নিয়ে এত মন্তব্য করত। মেঘলা বলতে লাগলো, তুমি আঁকা বোঝো? ওই একটু আধটু, ছেলেবেলায় আমিও আঁকতাম। সেই সন্ধ্যা থেকেই তাদের বন্ধুত্ব শুরু হলো। এরপর থেকে প্রতিদিন বিকেলে তারা নদীর ধারে বসে গল্প করত। মেঘলা তার স্বপ্নের কথা বলতো, একদিন সে কলকাতায় গিয়ে চিত্রশিল্পী হবে। অনিরুদ্ধ মনোযোগ দিয়ে শুনত, মাঝে মাঝে পরামর্শও দিত। একদিন মেঘলা জানতে চাইল, তুমি কি কখনো ভালোবাসায় পড়েছ? অনিরুদ্ধ একটু চুপ করে রইল, তারপর বলল, ভালোবাসা? আমি জানি না, কিন্তু মনে হয় কারোর জন্য মন খারাপ হওয়া, কারোর জন্য মন কেঁদে ওঠা, কারোর জন্য নিজেকে বদলাতে চাওয়া, এটাই বোধহয় ভালোবাসা। মেঘলা মুচকি হাসল, তাহলে তুমি হয়তো ভালোবাসা বোঝো। কয়েক সপ্তাহের মধ্যে অনিরুদ্ধ মেঘলার কাছে খুব কাছের মানুষ হয়ে উঠল। মেঘলা বুঝতে পারছিল সে এই মানুষটিকে নিয়ে কিছু অনুভব করছে, এক অদ্ভুত টান, কিন্তু সে জানে না এই টান ভালোবাসা নাকি অন্য কিছু। এদিকে অনিরুদ্ধের সম্পর্কে ধীরে ধীরে সন্দেহ তৈরি হতে লাগলো। একদিন গভীর রাতে বাড়ির পুরনো গ্রন্থাগারের সামনে দাঁড়িয়ে অনিরুদ্ধ কিছু একটা খুঁজছিল। তার চোখ সতর্ক, তার মুখে এক ধরনের চিন্তার ছাপ। বাড়ির পুরনো কাজের লোক রামু কাকু দূর থেকে দেখতে লাগলো। বাবু, আপনি এখানে কি করছেন? অনিরুদ্ধ চমকে উঠল। কিছুক্ষণ চুপ করে থাকার পর সে হাসল, আমি কিছু খুঁজছিলাম দাদু, পুরনো ইতিহাস নিয়ে গবেষণা করি তো, তাই একটু ঘুরে দেখছিলাম। কিন্তু রামু কাকুর মনে সন্দেহ হয়ে গেল। কিন্তু মেঘলা অবশ্য এই সমস্ত কিছু টের পেল না। সে তখন ভালোবাসায় এক অন্যরকম অনুভূতিতে ডুবে যাচ্ছিল। একদিন অনিরুদ্ধ মেঘলাকে বলল, আমি তোমাকে নিয়ে দূরে কোথাও চলে যেতে চাই। মেঘলার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। কোথায়? অনিরুদ্ধ বলল, যেখানে আমাদের কেউ চিনবে না, যেখানে আমরা নিজেদের মতো করে বাঁচতে পারবো। মেঘলা কিছুক্ষণ চুপ করে রইল। তার মন কাঁপছিল। সে এই স্বপ্নই দেখত, কিন্তু হঠাৎ কেন অনিরুদ্ধ এমন প্রস্তাব দিল? অনিরুদ্ধ তার হাত ধরল। তুমি কি বিশ্বাস করো আমাকে?
মেঘলা কিছু না বলে চোখের দিকে তাকিয়ে থাকল। সে জানত না এই বিশ্বাস একদিন তার জীবনকেই ওলট পালট করে দেবে। মেঘলা অনিরুদ্ধর হাতের উষ্ণতা অনুভব করছিল, কিন্তু তার মন দ্বিধায় ভরে উঠছিল। সে কি সত্যি তার সঙ্গে পালিয়ে যেতে পারবে? তার পরিবার, তার স্মৃতি বিজড়িত এই জমিদার বাড়ি আর স্বপ্নের ক্যানভাস, সব ছেড়ে কি অজানা পথে যাওয়া সম্ভব? কিন্তু অনিরুদ্ধর চোখে সে এক অসম্ভব আকুলতা দেখেছিল। সে যে সত্যিই চায় মেঘলা তার সঙ্গে চলে যাক, যেন তার হৃদয়ের কোথাও গভীর কষ্ট লুকিয়ে আছে। মেঘলা আস্তে করে বলল, আমি জানি না। অনিরুদ্ধ মৃদু হাসল, আমি জানি এটা কঠিন সিদ্ধান্ত, কিন্তু বিশ্বাস করো আমরা একসঙ্গে থাকলে সব ঠিক হয়ে যাবে। মেঘলার হৃদয় কাঁপছিল। সে অনিরুদ্ধর প্রতি আকৃষ্ট, কিন্তু কোথাও যেন এক অজানা আতঙ্ক তার পিছু নিয়ে বেড়াচ্ছে। পরের কয়েকদিনে মেঘলার মন অনেক পরিবর্তন হলো। সে ভাবতে লাগলো, সত্যিই যদি তার জীবন অন্যরকম হতো, যদি সে সত্যি অনিরুদ্ধর হাত ধরে বেরিয়ে যেতে পারত, তার সব দুঃখ কষ্ট ফেলে রেখে নতুন এক জীবন শুরু করতে পারত। সে আর আগের মতো নিঃসঙ্গ অনুভব করত না। প্রতিদিন বিকালে অনিরুদ্ধ তার সঙ্গে নদীর ধারে বসত, আকাশের দিকে তাকিয়ে গল্প করত। একদিন মেঘলা তাকে জিজ্ঞেস করল, তুমি কোথায় যেতে চাও আমাকে নিয়ে? অনিরুদ্ধ এক মুহূর্ত চুপ করে থাকল। বনগাঁ, যেখান থেকে আমরা ওপারে যেতে পারবো, সেখানে আমাদের কেউ চিনবে না, আমরা আমাদের নতুন জীবন বাঁচব। মেঘলার কপালে ভাঁজ পড়ল। ওপার মানে? তাহলে কি তারা বাংলাদেশ চলে যাবে? এই বিষয় তাকে রীতিমতো ভাবিয়ে তুলেছিল। তাদের এই একসঙ্গে কাটানো মুহূর্তগুলো যেন এক অলীক স্বপ্নের মতো ছিল। কিন্তু এই স্বপ্নের আড়ালে সত্যি কি লুকিয়ে আছে মেঘলা তখনও বুঝতে পারেনি। রুদ্রনারায়ণ প্রথম থেকেই অনিরুদ্ধকে সাদরে গ্রহণ করেছিলেন, কিন্তু গত কয়েকদিন ধরে তিনি লক্ষ্য করছিলেন মেঘলা আগের মতো নেই। সে অনেক বেশি চুপচাপ হয়ে গেছে, অনেক বেশি অন্যমনস্ক। একদিন রাতে তিনি কাজের লোক রামু কাকাকে ডেকে বললেন, রামু, তোমার কি মনে হয় এই ছেলেটা কি সব দিক থেকে ঠিক আছে? রামু কাকা কাঁচতে কাঁচতে বললেন, মহারাজ, আমি কিছু বলতে চাই। ঠিকভাবে তো কিছু বলতে পারবো না, তবে কিছুদিন আগে এক রাতে আমি দেখেছিলাম বাবু লাইব্রেরির পুরনো দলিলপত্র দেখছিলেন। খুব অদ্ভুত লাগছিল তার আচরণ। রুদ্রনারায়ণের চোখ সংকীর্ণ হয়ে গেল, তার মনে সন্দেহ দানা বাঁধল। এক সন্ধ্যায় অনিরুদ্ধ আর মেঘলা নদীর ধারে বসেছিল। অরিন্দম বলল, তুমি কি এখনও সিদ্ধান্ত নিতে পারোনি? মেঘলা একটু দম নিয়ে বলল, আমি তোমার সঙ্গে যেতে চাই, কিন্তু আমি বাবাকে কি বলবো?
আমার কিছু টাকার দরকার হবে, কিছু জিনিসও কিনতে হবে। অনিরুদ্ধ একটু থমকে বলল, সব ঠিক হয়ে যাবে, আমি ব্যবস্থা করব। আমরা কাল রাতেই বেরিয়ে যাব। মেঘলার হৃদয় স্পন্দন দ্রুত হয়ে গেল। সে সত্যিই কি এই সিদ্ধান্ত নিয়ে ফেলল? কিন্তু সেই রাতেই সব কিছু বদলে গেল। রুদ্রনারায়ণ, যিনি এখন পুরোপুরি সন্দেহপ্রবণ হয়ে উঠেছেন, চুপি চুপি অনিরুদ্ধের ঘরে এলেন। অনিরুদ্ধ ঘরে নেই। তিনি ধীরে ধীরে ঘরের এক কোণে রাখা ট্রাঙ্ক খুললেন। হঠাৎই তার চোখ বিস্ফারিত হয়ে গেল। ভেতরে ছিল জমিদার বাড়ির বহু মূল্যবান দলিল, কিছু স্বর্ণালঙ্কার আর কিছু নগদ টাকা। রুদ্রনারায়ণ বুঝে গেলেন এই ছেলেটি প্রত্নতত্ত্ববিদ নয়, এটি একটি মস্ত বড় চক্রান্ত। সেই রাতেই যখন অনিরুদ্ধ ধীরে ধীরে মেঘলার ঘরের জানালা দিয়ে প্রবেশ করছিল, তখনই পেছন থেকে এক শক্ত হাত তাকে ধরে ফেলল। রুদ্রনারায়ণ, তিনি বজ্রকণ্ঠে বললেন, তুমি কি ভেবেছিলে আমি তোমার ছলনা বুঝতে পারিনি? মেঘলা হতভম্ব হয়ে দাঁড়িয়ে গেল। অনিরুদ্ধের মুখ ফ্যাকাশে হয়ে গেল। না, দয়া করে আমাকে ভুল বুঝবেন না। রুদ্রনারায়ণ এক ঝটকায় তাকে সরিয়ে দিয়ে বললেন, তুমি একটা প্রতারক। তুমি শুধু আমার মেয়ের বিশ্বাস নয়, আমার বাড়ির ঐতিহ্যকেও লুট করতে চেয়েছিলে। মেঘলা অবিশ্বাস্য দৃষ্টিতে অনিরুদ্ধের দিকে তাকিয়ে থাকল। সে কি সত্যি প্রতারিত হলো? রুদ্রনারায়ণের বজ্রকণ্ঠ ধ্বনিত হচ্ছিল রাজবাড়ির অন্দরমহলে। মেঘলা স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। অনিরুদ্ধর মুখ ফ্যাকাশে, তার চোখের এক অদ্ভুত আতঙ্ক। অনিরুদ্ধ জানত এই মুহূর্তে পালানোর আর কোনো পথ নেই। রুদ্রনারায়ণের হাতের শক্তি দৃঢ়, তার চোখে আগুন। তুমি শুধু আমার মেয়ের বিশ্বাস নয়, আমার বাড়ির ঐতিহ্য লুট করতে চেয়েছো। আমি তোমাকে ছেড়ে কথা বলবো না। রুদ্রনারায়ণ বাবুর কণ্ঠের প্রতিটি শব্দ বজ্রের মতো আছড়ে পড়ল মেঘলার হৃদয়ে। মেঘলার মনে হচ্ছিল যেন তার মাথার উপর আকাশ ভেঙে পড়েছে। সে কাঁপতে কাঁপতে বলল, এটা কি সত্যি অনিরুদ্ধ? তুমি কি সত্যি আমার বাবার বিশ্বাস ভঙ্গ করতে চেয়েছিলে? অনিরুদ্ধ কিছু বলতে গিয়েও থেমে গেল। তার চোখ দুটো করুণ, চোখ থেকে অনবরত অশ্রু ঝরছে, কিন্তু কোনো উত্তর দিতে পারল না সে। এই নীরবতাই যেন তার সব অপরাধ প্রমাণ করে দিল। মেঘলার বুকের মধ্যে শূন্যতা ছড়িয়ে পড়ল। যাকে ভালোবেসেছিল, যার জন্য সব কিছু ছেড়ে চলে যেতে চেয়েছিল, সে সত্যিই কি প্রতারক? রুদ্রনারায়ণ এবার রাগের মাথায় বলে উঠলেন, তোমার সাহস তো কম নয়, দিনের পর দিন এখানে থেকেছ আর পেছনে এই ষড়যন্ত্র করেছ। অনিরুদ্ধ এবার ধীরে ধীরে মাথা নিচু করল। আমি সব সত্যি বলবো, কিন্তু আমাকে একটা সুযোগ দিন। রুদ্রনারায়ণ কঠিন গলায় বললেন, সত্যি সত্যি বলবে? তাহলে বলো তুমি কে? অরিন্দম এক দীর্ঘশ্বাস ফেলল। আমি একজন প্রত্নতত্ত্ববিদ নই, আমি আসলে একজন চোর। কিন্তু আমি শুধু টাকা আর সম্পত্তির জন্য আসিনি। আমি সত্যি মেঘলাকে ভালোবেসে ফেলেছি। মেঘলার হৃদয় মুহূর্তে থমকে গেল। এ কেমন ভালোবাসা! প্রতারণার ছায়ায় জন্ম নেওয়া প্রেম কি সত্যি প্রেম? রুদ্রনারায়ণ তখনই কাজের লোকেদের ডেকে বললেন, একে পুলিশের হাতে তুলে দাও। কিন্তু মেঘলা হঠাৎ করে বলল, না। সবাই চমকে গেল। রুদ্রনারায়ণ কপালে ভাঁজ ফেলে বললেন, তুমি কি বললে? মেঘলা ধীরে ধীরে অনিরুদ্ধর দিকে তাকালো। তার চোখে অভিমান, যন্ত্রণা, কিন্তু তবুও কোথাও একটা দুর্বলতা রয়ে গেছে। সে ধীর কণ্ঠে বলল, আমি নিজেই ওর বিচার করব। রুদ্রনারায়ণ বিস্মিত হয়ে মেঘলার দিকে তাকালেন। তুমি কি বুঝতে পারছো তুমি কি বলছো? মেঘলা দৃঢ় কণ্ঠে বলল, হ্যাঁ বাবা, ওর প্রতি আমার বিশ্বাস ছিল, আমি ওকে ভরসা করেছিলাম। এখন আমি চাই ও নিজেই বুঝুক ও কত বড় ভুল করেছে। রাত গভীর হতে লাগলো। মেঘলা তখনও নিজের ঘরে বসে কাঁদছিল। তার সমস্ত স্বপ্ন মুহূর্তেই চূর্ণ হয়ে গেছে। অনিরুদ্ধের প্রতি তার অনুভূতিগুলো এত সহজে মুছে যাবে না। অন্যদিকে অনিরুদ্ধকে বাড়ির এক ঘরে বন্দি করে রাখা হয়েছে। সে জানত এই বাড়ি থেকে পালানো অসম্ভব, কিন্তু তার মনের মধ্যে একটা চিন্তা ঘুরছিল, মেঘলা কি তাকে সত্যি ক্ষমা করবে? পরের দিন সকালে রুদ্রনারায়ণ পুলিশের সঙ্গে কথা বলার জন্য বাইরে গেলেন। এই সুযোগে মেঘলা অনিরুদ্ধর ঘরের সামনে গিয়ে দাঁড়ালো। দরজার ওপার থেকে অনিরুদ্ধর গলা শোনা গেল, মেঘলা। মেঘলা কোনো উত্তর দিল না। অনিরুদ্ধ আবার বলল, আমি জানি আমার কোনো ক্ষমা পাওয়া উচিত না, আমি শুধু চাই তুমি জানো আমার ভালোবাসা সত্যি ছিল। মেঘলার চোখ থেকে জল গড়িয়ে পড়ল, তার ঠোঁট কাঁপছিল, কিন্তু সে কিছু বলল না। একটি দীর্ঘশ্বাসপূর্ণ মুহূর্ত কাটানোর পর মেঘলা ধীরে ধীরে চলে গেল। তার হৃদয়ে শুধু একটাই প্রশ্ন, বিশ্বাস ভঙ্গের পরও কি ভালোবাসা থেকে যায়? সকালের রোদ ঘরের জানালা দিয়ে ঢুকছিল, কিন্তু সেই আলোর উষ্ণতা ছিল না, বরং যেন এক শীতল নিস্তব্ধ পরিবেশ তৈরি হয়েছিল জমিদার বাড়ির অলিন্দে। মেঘলা জানালার পাশে দাঁড়িয়ে নিচের দিকে তাকিয়েছিল। অনিরুদ্ধ তখনও বন্দী। কাল রাতের পর থেকে সে একবারও তার সঙ্গে দেখা করতে আসেনি।
তার হৃদয় এখনও দ্বিধাগ্রস্ত। বিশ্বাসভঙ্গের পরও কেন সে মনে মনে চায় অনিরুদ্ধ যেন ভালো থাকুক, ও যেন এই বিপদের থেকে বেরিয়ে যেতে পারে। মেঘলা জানত রুদ্রনারায়ণ বাবু অনিরুদ্ধকে পুলিশের হাতে তুলে দেবে, কিন্তু মেঘলা এই বিষয়ে ভেবে ভেবে খুবই ব্যস্ত হয়ে পড়ছিল। তার মনে একটা বড় ঝড় চলছিল। সে বাবার কাছে গিয়ে বলল, আমি চাই না অনিরুদ্ধ জেলে যাক। রুদ্রনারায়ণ বাবুর চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তুমি কি পাগল হয়েছ মেঘলা? ও তো শুধু আমাদের বিশ্বাস ভঙ্গ করেনি, আমাদের ধ্বংস করার চেষ্টাও করেছে। মেঘলা শান্ত গলায় বলল, সে ভুল করেছে ঠিক, কিন্তু আমি চাই সে তার ভুল নিজে বুঝুক। আমি চাই না তাকে জেলে ঠেলে ফেলে দেওয়া হোক। রুদ্রনারায়ণ কিছুক্ষণ চুপ করে রইলেন। তার মেয়ের চোখে তিনি এক অদ্ভুত জেদ দেখেছেন। অবশেষে তিনি বললেন, তাহলে কি করতে চাও তুমি? মেঘলা ধীরে ধীরে বলল, আমি ওকে নিজের হাতে শাস্তি দেব বাবা। বিকেলের দিকে জমিদার বাড়ির এক দরজার সামনে অনিরুদ্ধকে আনা হলো। তাকে দুজনে মিলে ধরে রেখেছিল। তাকে কোনোরকম কোনো শেকল পরানো হয়নি, তবে তার চোখে অপরাধবোধের ছায়া স্পষ্ট ছিল। মেঘলা সামনে এসে দাঁড়ালো। অনিরুদ্ধ নিচু স্বরে বলল, তুমি আমাকে ছেড়ে দিচ্ছ মেঘলা? মেঘলা গভীর চোখে তার দিকে তাকালো। আমি চাই তুমি নিজের ভুল বোঝো। আমি চাই তুমি প্রতিজ্ঞা করো, কখনো আর কাউকে প্রতারণা করবে না। অনিরুদ্ধ স্তব্ধ হয়ে গেল। সে ভাবেনি এই দিনটায় মেঘলা তাকে ক্ষমা করবে, কিন্তু সে কি সত্যিই ক্ষমা পেয়েছে? তার কণ্ঠ কাঁপল। আমি তোমার বিশ্বাসের যোগ্য নই মেঘলা। মেঘলার চোখে জল চলে আসলো। তুমি যদি সত্যিই অনুতপ্ত হও তাহলে যাও, কিন্তু প্রতিশ্রুতি দাও একদিন সত্যি একজন সৎ মানুষ হয়ে ফিরে আসবে। অনিরুদ্ধ কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে ধীরে বলল, আমি প্রতিশ্রুতি দিলাম মেঘলা, একদিন তোমার সামনে সত্যি একজন ভালো মানুষ হয়ে দাঁড়াবো। অনিরুদ্ধ ধীরে ধীরে জমিদার বাড়ি ছেড়ে চলে গেল। মেঘলা চুপচাপ দাঁড়িয়েছিল। তার চোখে জল, কিন্তু তার ভেতরে কোথাও যেন একটা অদ্ভুত শান্তি। সে জানতো কিছু মানুষকে ভালোবেসেও দূরে যেতে দিতে হয়। সে জানতো কখনো কখনো ক্ষমাই সব থেকে বড় শান্তি। কয়েক বছর কেটে গেল। শীতের এক সকালে মেঘলা বারান্দায় বসেছিল। তার শরীর ভীষণ দুর্বল হয়ে পড়েছে, কিন্তু তার মন এখনও সেই পুরনো দিনের কথা ভাবছে। তখনই এক কাজের লোক ছুটে এসে বলল, মেম সাহেব, কেউ একজন আপনার জন্য কিছু পাঠিয়েছে। মেঘলা ধীরে ধীরে উঠে দাঁড়ালো। একটা খাম, ভেতরে একটি চিঠি এবং একটি শুকনো পাতা। চিঠিতে লেখা ছিল, আমি প্রতিশ্রুতি দিয়েছি মেঘলা, আমি এখন সৎ পথে জীবনযাপন করি, কিন্তু তোমার কাছে ফেরার অধিকার আমার নেই।
তোমার শেষ পাতাটি আজও আমার হৃদয়ে আছে। মেঘলার চোখ থেকে এক ফোঁটা জল পড়ে গেল সেই শুকনো পাতাটির উপর। সে জানতো একসময় ঝড়ে পড়া পাতাগুলোও নতুন জীবনের বার্তা নিয়ে আসে। হয়তো তাদের এই ভালোবাসা কখনোই পূর্ণতা পায়নি, কিন্তু এটাও সত্য যে সত্যিকারের ভালোবাসা পূর্ণতার স্বাদ খুব কমই পায়। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো? আপনার কি মনে হয় মেঘলার কি অরিন্দমকে ছেড়ে দেওয়া, তাকে ক্ষমা করে দেওয়া, তাকে পুলিশের হাতে না তুলে দেওয়া ঠিক হয়েছিল, নাকি তার অন্য কিছু করা উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।